আজকাল সবাই কিন্তু একটু ডায়েট চার্ট ফলো করেই চলে, বিশেষ করে মেয়েরা। আর ডায়েট চার্টে যদি হেলদি আর টেস্টি কোনো খাবার থাকে তাহলে তো কোনো কথাই নেই। তা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ওটসের রুটি বা পরোটা বলতে পারো। তো তার জন্য সকাল সকাল ফ্রিজটা খুলে কি কি লাগবে নিয়ে নিচ্ছি। আর হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. ভাবলাম যে এই গরমে কিছু হেলদি বানানো যাক, আর একটু ডায়েটেরও কাজ হয়ে যাবে, সেই কারণে যা যা লাগবে নিয়ে নিচ্ছি। না, ডিমটা অবশ্য লাগবে না, ডিমটা বাবাইয়ের জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি। মানে মনে করো আমাদের তিনজনের জন্য তিনটে নিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাইকে ডিমের পোস্ট করে দেবো সোনাইয়ের জন্য, তো ডিম সিদ্ধ করব। আর আমি কি খাবো সেটা এখনও ভেবে পাইনি। তো এখন ঝটপট একটা গ্রেটার দিয়ে গাজরটা ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি, গ্রেট করে নিচ্ছি। অর্ধেক নিয়েছি পেঁয়াজ আর নিয়েছি ক্যাপসিকাম। আমার কাছে যেই সবজিগুলো অ্যাভেলেবেল ছিল আমি কিন্তু সেগুলোই দিয়ে দিচ্ছি। তোমাদের মন পছন্দ মতন তোমরা যে কোনো সবজি দিতে পারো। চলো, সমস্ত সবজিগুলো আমার কুচি করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটু বেসন আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ওটস। ওটসটা কিন্তু আমি আগে থেকেই মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম। ওটসটা ভিজতে একটু টাইম লাগবে, তার জন্য জল দিয়ে ভালো করে গুলে একটু রেখে দিচ্ছি। তারপরে ঝটপট রুটিগুলো বানিয়ে নেব। তোমরা কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারো, আর যেহেতু এটা হেলদি খাবার, আমার মনে হয় না যে ময়দা ব্যবহারটা করা ভালো হবে। তো এখন বেটারটা ফ্রাইং প্যানটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আস্তে করে আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো, এটা না যত পাতলা হবে আমার মনে হয় ততই ভালো হয়। তা সমস্ত জায়গায় একটা মানে রুটির আকার করে বানিয়ে দিচ্ছি। এটা ঢাকার কিন্তু কোনোই প্রয়োজন নেই, এটা ঢাকলে যে বাষ্পটা বার হবে না, সেখান থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। না ঢাকলেই আপনিই দেখবে উপর থেকে সাইড দিয়ে প্রথমে হয়ে যাবে, ছেড়ে দেবে এটা, তারপর আস্তে করে উল্টে নেবে। আর তোমরা যদি তেল ব্যবহার করো তাহলে চারিদিকে একটু খুন্তির সাহায্যে তেল দিয়ে নামিয়ে নিতে পারো। ঝটপট তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। খেতে দিয়ে এর মধ্যে আমিও খাওয়া দাওয়া করে নেব।
সকালের সমস্ত কাজ সেরে এখন চলে আসলাম এই ঘরে। এই দরজার সামনে এই ছোট্ট চারা গাছগুলো রেখে দিচ্ছি, কি ভালো লাগছে না দেখতে। হালকা রোদ এসছে আর বাইরে না প্রচণ্ড হাওয়া হচ্ছে, কারণ লু চলছে মনে হয়, ভীষণ গরম হাওয়া। আর তোমাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট কিচেন টিপস শেয়ার করব। চলো ঝটপট রান্নাঘরে যাই, আমি সমস্ত কিছু গুছিয়েই এসছি। এই দেখো এইখানে মানে একটা জার নিয়ে নিয়েছি। আমি কি করছি, আদা আমার ঘরে ছিল অনেক, যতই তোমাদের মানে ফ্রিজে থাকুক না কেন আর বাইরে থাকুক, দেখবে আদাগুলো না একটু শুকিয়ে যায়, বেশি দিন থাকলে তো অনেকটা পরিমাণে আদা থাকলে শুকিয়ে যায়। তা আমি কি করছি, এরকম পেস্ট করে নিয়েছি আদাগুলোকে, সেটা এরকম এয়ারটাইট একটা জারের মধ্যে ভরে রাখছি, তাহলে আমার কাজেরও সুবিধা হবে আর আদাগুলোও ভালো থাকবে। আর এটা না একটা রসুনের জার, মানে রসুনের পেস্ট ছিল এটার মধ্যে, সেটা ক্যান্টিন থেকে আনা হয়েছিল। আমি কিন্তু যখন বাড়ি থাকতাম তখনও কিন্তু এইভাবেই আদা রসুনগুলো সমস্ত কিছু পেস্ট করে রেখে দিতাম, কারণ আমাদের বাড়ি আমার মনে হয় যে ওই আদা রসুনগুলো একটু বেশিই লাগে, সেই কারণে আমাদের যখনই বাজারে যাওয়া হতো আদা রসুন পেঁয়াজ সব বেশি বেশি করে আনা হতো। এবার রসুনগুলো দেখেছি যে এরকম শুকিয়ে যেত, কোয়াগুলো খারাপ হয়ে যেত, সেই কারণে আমি কী করতাম সমস্ত রসুন কিছু আস্ত রেখেও দিতাম, কারণ অনেক সময় না রসুন শুধু গোটা রসুন ফোড়ন দিলেও ভালো লাগে। এবার আর বাদ বাকি বেশিরভাগটা আমি কী করতাম ছাড়িয়ে পেস্ট করে রেখে দিতাম, তাহলে সুবিধা হতো, আমারও সুবিধা হতো, যে রান্না করবে তারও সুবিধা। তা এদিকে আবার আসলাম রান্নাঘরে। আজকে কি রান্না করছি, আলু মটরশুঁটি দিয়ে একটু তরকারি করছি, কিন্তু কোনো পেঁয়াজ রসুন দিচ্ছি না এর মধ্যে নর্মালি, কারণ ধোসা রয়েছে সেটা দিয়েই খাবো, সেই কারণে একদম নর্মালি তরকারি বানাচ্ছি। আর তার সঙ্গে কিন্তু বাদামের চাটনিও রয়েছে। আমি ধোসাটা বানাইনি, ধোসাটা ওই পাশের একটা দিদি বানিয়েছে, তিনিই দিয়েছে। এবার ভাবলাম যে ঠিক আছে ঝটপটটা তাহলে এই তরকারিটা বানিয়ে নিই। এইখানে বাজারে দেখতে পাচ্ছি এখনও ফুলকপি বাঁধাকপি রয়েছে। তোমাদের ওইখানে আছে কি না অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, সব জায়গায় অবশ্য পাওয়া যায়, কিন্তু সেগুলো একটু বেশি দাম হয়ে যায়। যেরকম ধরো নতুন যখন ওঠে তখন দাম বেড়ে যায়, আবার যখন শেষের সময় তখন আবার দাম বেড়ে যায়। তো ইন্ডাকশানেই রান্না করছি। এই যে স্টিলের কড়াইটা এনেছিলাম যে ইন্ডাকশানেই রান্না করব বলে, কিন্তু কি জানো তো এটা এত হিট হয়ে যায়, স্লো করে দিলে একদম স্লো হয়ে যাবে, আর মানে যদি একটু বাড়িয়ে দিই তাহলে পুড়ে যাবে। আর ইন্ডাকশানে এটাই একটা সমস্যা। তা এখন না এই যে আলু মটরশুঁটি শুধু একটু জিরে ফোড়ন দিয়ে নর্মাল যেরকম তরকারি হয় নুন হলুদ দিয়ে সেটাই রান্না করব।
কাঁচা লঙ্কা দিলাম, কোনো লঙ্কার গুঁড়ো মুড়ো কিছুই দিচ্ছি না। আর এটা কিন্তু একটু টাইম লাগবে, কারণ ভাজতে যদি যাই ভালো করে তাহলে কিন্তু সেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ভাবলাম যে ঠিক আছে, একটু হালকা ভেজে জল দিয়েই সেটাকে ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে ঝটপট হয়ে যাবে। তো একদম শুকনো শুকনোই বানিয়ে নিয়েছি। আর নামানোর আগে এর মধ্যে একটা সবজি, এভারেস্টের সবজি মশলা আছে, এটা কিন্তু খুবই টেস্টি। তার ধোসাগুলো যেহেতু ছিলই, তা ঝটপট ধোসাগুলো গরম করে নিচ্ছি। এগুলোর উপর আর কোনো খাটনি করতে হবে না আমার। আমি একদিন বানাবো ভাবছি, যদি বানাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমার ডেলিভারির আগের দিন রাতে আমি ধোসা খেয়েছিলাম, কি অপূর্ব ছিল খেতে, সে কথা ভুলে এখন যেটা আছে সেটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। ঝটপট তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপর সোনাইকে খাইয়ে আমিও খাওয়া দাওয়া করে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে।